জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডিত হওয়ার সম্ভাবনাকে সামনে রেখে খালেদা জিয়া পুরনো কেন্দ্রীয় কারাগারের তিনতলা মহিলা ওয়ার্ডের দ্বিতীয় তলার ডে কেয়ার সেন্টারে রাখার প্রস্তুতি নেয় কারা অধিদপ্তর। তবে গত বৃহস্পতিবার মামলার রায় ঘোষণার পর বকশীবাজারের আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালত থেকে খালেদা জিয়াকে নিয়ে পুরনো কারাগারের সিনিয়র জেল সুপারের পরিত্যক্ত কক্ষে রাখা হয়। কিন্তু শুক্রবার খালেদা জিয়ার আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কারা কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ করে বলেন, খালেদা জিয়ার যেসব সুযোগ সুবিধা পাওয়ার কথা তা সিনিয়র জেল সুপারের কক্ষে নেই। এ অভিযোগ পাওয়ার পরপরই খালেদা জিয়াকে ডে কেয়ার সেন্টারে স্থানান্তরের প্রক্রিয়া শুরু হয়েছে বলে কারা সূত্রে জানা গেছে। এদিকে শনিবার বিকালে কারাগারে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ বলেন, খালেদা জিয়াকে একটি নির্জন ভাঙা বাড়িতে রাখা হয়েছে। ওনার খাবারের ক্ষেত্রেও কোনো পরিবর্তন নাই। সাধারণ বন্দীরা যে খাবার পান তাকেও সেই খাবার দেয়া হচ্ছে। ম্যাডাম এসব খাবারে অভ্যস্ত নন। পরে রোববার সকালে খালেদা জিয়ার ডিভিশন চেয়ে বিশেষ জজ আদালত পাঁচে আবেদন করে তার আইনজীবীরা। এ আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান জেল কোড অনুযায়ী ব্যবস্থা নিতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেন। আদালতের এই আদেশের পর রোববার দুপুরে এক সংবাদ সম্মেলনে আসেন I G prison brigadier general Syed Iftekhar Uddin. এ সময় জানান, রায়ের কপি এখনো হাতে আসেনি, তাই খালেদা জিয়াকে সাধারণ বন্দির মতো রাখা হয়েছে। তিনি আরও বলেন, কারাগার থেকেই খালেদা জিয়াকে খাবার সংগ্রহ করা হচ্ছে, তবে শুষ্ক খাবার তাকে দেওয়া হলেও বাইরের অন্য কোনো খাবার তাকে দেওয়া যাবে না। এইভাবে নির্যাতন করলে কতদিন চলতে পারবে খালেদা জিয়া? এত কঠিন সময় কিভাবে পার করবেন তিনি? আরও এমন নিত্য নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।